আমি আসলে বক্তা না, আর বক্তব্য আমি দিতে পারি না। তো সরল সাবলীল ভাষায় যতটুকু বলা যায় আমি অতটুকু। আমি মিডিয়ার সঙ্গে জড়িত, ইউটিউবের সঙ্গে জড়িত প্রায় তিন বছর। তবে সবচেয়ে যতগুলো আলাপ আলোচনা হলো, সবচেয়ে ভালো লেগেছে হলো জাকির সাহেবের বক্তব্যগুলো। আসলে বিষয়গুলো এটাই সত্য যে আমরা অনেকেই এখন আপনি যে জায়গায় যাবেন, একটা অঞ্চলে গেলে দুই চারজন ইউটিউবার নাই এমন কোনো অঞ্চল নাই বাংলাদেশে, সবাই ইউটিউবার হয়ে গেছে। বিশেষ করে আসলে ইউটিউবের নিয়ম নীতিমালাগুলো আমাদের কি, আমরা কি কন্টেন্টগুলো তৈরি করব, কোন কন্টেন্টগুলো আমাদের চলবে, কোনগুলো চলবে না, এবং এর বিধি নিষেধগুলো আমরা অনেকে এগুলো ফলো করি না। কিছুদিন আগে এখন কাজল দেওয়ান সাহেবের কোনো প্রোগ্রাম কোনো ইউটিউবার করতে পারে না। কেন পারে না? তার ব্যক্তিগত কিছু ঘটনা ইউটিউবার এটাকে হাইলাইট করতেছে। তো এই যে ঘটনাগুলো যেটা জাকির সাহেব বলে গেছেন, তো এগুলোর কথা আসলে আমাদের সবারই বিবেচনা করা উচিত। আর আমি একটা চ্যানেল খুললেই যে আমাদের ইনকাম হবে এমন কোনো বিষয় না। বিষয় হলো আমাদেরকে আগে জানতে হবে, নিজেকে আগে বুঝতে হবে, নিজে কিভাবে আমি প্রস্তুতি নেব, এখান থেকে ইনকাম আমার কিভাবে হবে, সেই বিষয়গুলো যদি আমরা না জানি, তো শুধু চ্যানেল করলাম, ভিডিও করলাম, আপলোড দিলাম, এখান থেকে ইনকামের আশা করাটা একবারে বোকা, এটা হবে না। তো আজকের যে সংগঠন, যে আয়োজন যারা করেছেন, বিশেষ করে নুরুদ্দিন ভাই, স্বপন ভাই, যারা করেছেন, আমি ধন্যবাদ জানাই। তো আমি কিছুক্ষণ আগে আমি নুরুদ্দিন নুরুদ্দিন ভাইয়ের সঙ্গে একটু আলাপ আলোচনা করেছিলাম। সেটা হচ্ছে যে আমরা একতাবদ্ধ হয়ে আমরা সবার যারা এটা বিষয়ে ভালো জানে, অভিজ্ঞ ব্যক্তি যারা, তাদেরকে বিষয়ে প্রশিক্ষণ দেয়া, প্রশিক্ষণ নিলেই বা প্রশিক্ষণ দিলেই আমরা যখন এটার পরিপূর্ণতা আমাদের মধ্যে আসবে, আমরা তখন থেকে ইনকাম করতে পারবো। আর কন্টেন্টগুলো আমাদেরকে একটু ভিন্ন আইটেমের, যাতে সমাজ সেবামূলক, শিক্ষামূলক, ধর্মীয়মূলক বা আমাদের দেশ ও জাতির উদ্দেশ্যে যেগুলো কল্যাণ করে, এই বিষয়গুলো নিয়েই আলোচনা করা হয়, করা হবে, বা এগুলো আমরা কন্টেন্ট বানানোর চেষ্টা করব। তো আগেই আমরা হাইলাইট ভাইরাল হওয়ার চিন্তা যদি আমাদের মধ্যে থাকে, যারা হঠাৎ করে ভাইরাল হয়ে গেছে আবার হঠাৎ করে তারা কিন্তু পড়েও গেছে। আমি কিছু কিছু চ্যানেল দেখছি তারা রাতারাতি অনেক টাকার মালিক হয়েছে, এখন তাদের অস্তিত্ব কিন্তু নাই। এটা মিডিয়া জগতের অনেক শিল্পী আছে, অনেক অভিনেতাই বলেন, কণ্ঠশিল্পী বলেন, অনেকে রাতারাতি অনেকে ভাইরাল হয়েছে, এখন কিন্তু তাদের অস্তিত্ব নাই। কিন্তু যারা ওই যে কচ্ছপের গতিতে ধীরে ধীরে অগ্রসর হয়, তারা কিন্তু টিকে আছে। তো গুণীজনেরা গুণের মূল্যায়ন করে। তো এদিকটা আমাদের লক্ষ্য রেখে আজকের এই উদ্দেশ্য যেটা, এটা সফলতা আমি কামনা করতেছি, এবং এটা যাতে আমাদের মধ্যে সবচেয়ে মেন জিনিস, ভাইয়ের নামটা বলে গেলাম, উনি একটা কথা বলে যে রাজ রাজনৈতিক যে বিষয়গুলো, একটা সংগঠন হলে কেন রাজনৈতিক বিষয়টা চলে আসে, এটাকে পরিহার করব। পরিহার করলে আমরা একতাবদ্ধতা যদি থাকে।